আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বামী এবং স্ত্রীর বিষয়ে অনেকগুলো প্রবলেম আপনারা ফেস করে থাকেন, বিশেষ করে হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ পরকীয়ায় লিপ্ত, অন্য নারী অন্য পুরুষ দ্বারা আসক্ত, অথবা আপনার শ্বশুর শাশুড়ি, ননদ অথবা ফ্যামিলির এমন কোনো সদস্য আছে যারা আপনার স্ত্রীকে আপনার থেকে সরিয়ে দিচ্ছে, আপনার স্বামীকে আপনার থেকে সরিয়ে দিচ্ছে, দুইজনের মধ্যে বিচ্ছেদ করে দিচ্ছে। বিচ্ছেদ করার জন্য বিভিন্ন প্রকার বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে বিভিন্ন জিনিস করেছে, ফলে আপনার হাজব্যান্ড আপনার সাথে টোটালি কোনো যোগাযোগ করতেছে না, অথবা আপনার স্ত্রী বাবার বাড়িতে গিয়েছে এখন আর আসতেছে না। দুইজনের মধ্যে বিভিন্ন প্রকার প্রবলেম তৈরি হয়ে আপনাদের সংসারটা ভেঙে যাওয়ার মতো অবস্থা। এরকম অনেকগুলো ব্ল্যাক ম্যাজিক করার কারণে অনেক সংসার ভেঙে যায়। তো এগুলো থেকে আপনারা কিভাবে বাঁচবেন, এরকম সমস্যা হলে কি করবেন সেটি আমি আপনাদের কাছে জানিয়ে দিব এবং উল্লেখযোগ্য কিছু গুরুত্বপূর্ণ আলামত আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেগুলো দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের জন্য ব্ল্যাক ম্যাজিক অথবা বিচ্ছেদের জন্য জাদু করা হয়েছে। আশা করি ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা এটি বুঝতে পারবেন। সবার জন্য এটি গুরুত্বপূর্ণ। একদিন আগে হোক আর পরে হোক, আপনি যদি এ ধরনের প্রবলেমে পড়েন তাহলে আশা করি এই ভিডিওর আলামতগুলো আপনাকে কাজে দেবে ইনশাআল্লাহ। যেগুলো সর্বপ্রথম আপনি দেখতে পাবেন সেটা হলো আপনার হাজব্যান্ড যখন বাইরে থাকবে অথবা আপনার স্ত্রী থেকে আপনি যখন দূরে থাকবেন বা আপনার স্ত্রী যখন আপনার থেকে দূরে থাকবে, স্বামী স্ত্রী দুইজন দূরে থাকলে বা স্বামী বাহিরে থাকলে খুবই ভালো, দুইজন দূরে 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 আছে তাহলে ভালো। কিন্তু স্বামী স্ত্রী যখন একত্রিত হয় বাসায় বা আপনার স্বামী যখন বাসায় আসে তখন কিন্তু দুইজনের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি ঝামেলা লেগে যায়। তাহলে প্রথম আলামত আপনারা যেটা দেখবেন, স্বামী বাইরে থাকলে খুব ভালো থাকে, ঘরে আসলে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়। এগুলো অতিরিক্ত হয়ে থাকলে বুঝবেন আপনাদের জন্য বিচ্ছেদ করার জন্য কোনো না কোনো প্রবলেম কেউ তৈরি করে দিয়েছে। দুইজন বেশি খুব সন্দেহপ্রবণ হয়, স্বামী অতিরিক্ত সন্দেহ করে স্ত্রীকে, স্ত্রী সন্দেহ করে স্বামীকে। এরকম যদি অতিরিক্ত সন্দেহ করে থাকে তাহলে বুঝে নেবেন আপনাদের মধ্যে বিচ্ছেদ করানোর জন্য কেউ ঝগড়া ঝাঁটি লাগানোর জন্য এগুলো করেছে। যেমন আপনার স্ত্রী অথবা আপনার স্বামীর জন্য কেউ এমন কিছু করেছে যেটার কারণে আপনি শুধু শুধু তাকে সন্দেহ করেন, সে অপরাধী না তারপরও সন্দেহ করেন। এই সন্দেহের রেশ ধরে আপনাদের মধ্যে আলাদা হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে বুঝে নেবেন আপনাদেরকে আলাদা করার জন্য জাদু বা ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে বিধায় আপনাদের এই প্রবলেমগুলো তৈরি হচ্ছে। এরপর হচ্ছে ছোটখাটো বিষয় কেউ কাউকে ছাড় দিতে চায় না। স্ত্রী যদি কোনো ভুল করে, স্বামী যদি কোনো ভুল করে, তাহলে সামান্য ছোটখাটো বিষয় এটা একজন আরেকজনকে সরি বললে সমাধান হয়ে যায়, কিন্তু না, পুরাতন বিষয় টানাটানি করতে করতে, সাধারণ বিষয়টা নিয়ে কথা বলতে বলতে পুরাতন বিষয় টানাটানি করে কে কখন কি করেছে পূর্বের বিভিন্ন কথাবার্তা তুলে তাদের ঝগড়াটা আরো বেড়ে যায় এবং এটার কারণে তাদের মধ্যে বড় ধরনের ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়ে এটার কারণে বিচ্ছেদ হয়ে যায়। আর এটা অতিরিক্ত যদি হয় বুঝে নেবেন তৃতীয় কোনো ব্যক্তি আপনাদেরকে আলাদা করার জন্য এই প্রবলেমগুলো তৈরি করেছে।
এরপর হলো 4 নাম্বার হলো স্ত্রী দেখতে যতই সুন্দর হোক না কেন স্বামী পরকীয়ায় লিপ্ত হবেই। তার অফিসের হোক, আশেপাশের হোক বা যে কোনো ব্যক্তি হোক, মোবাইলে হোক, কারোর সাথে পরিচয় হয়েছে, এখন তাকে আপন মনে করতেছে, ঘরে তার সন্তান আছে, স্ত্রী আছে, তাদেরকে আর ভালো লাগে না। এই স্ত্রী দেখতে যতই সুন্দর হোক না কেন তাকে আর ভালো লাগবে না এবং এটার কারণে দুইজনের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হবে। অনুরূপভাবে স্বামী দেখতে যতই ভালো হোক, সুন্দর হোক, স্বামীকে ছেড়ে স্ত্রী চলে যাবে অথবা তাদের মধ্যে পরকীয়ার সমস্যাটা তৈরি হবে। আর এটার কারণে হয় কি, যখন স্বামী স্ত্রী দুইজন একই ছাদের নিচে একই রুমে ঘুমায় কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না, একই খাটে ঘুমায় কিন্তু কারোর সাথে কারো কোনো এরকম ঘনিষ্ঠতার সম্পর্ক নেই, এগুলো যদি হয়ে থাকে তাহলে বুঝবেন আপনাদেরকে আলাদা করার জন্য কেউ জাদু বা ব্ল্যাক ম্যাজিক করেছে। এরপর হলো একজনের কথাবার্তা আরেকজনের কাছে অতিরিক্ত বিরক্তকর মনে হবে। আপনি সুন্দর করে কথা বলেন, তারপর আপনার হাজব্যান্ডের কাছে বিরক্তকর মনে হবে, আপনার হাজব্যান্ড আপনার সাথে সুন্দর করে কথা বললেও আপনার কাছে বিরক্তকর মনে হবে। এগুলো যদি অতিরিক্ত হয়ে থাকে বুঝে নেবেন আপনাদের বিচ্ছেদের জাদু বা ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে। এরপর হলো স্বামীর ব্যবহৃত জিনিস স্ত্রীর অপছন্দ হওয়া, স্ত্রীর ব্যবহৃত জিনিস স্বামীর অপছন্দ হওয়া, স্বামী স্ত্রীর জন্য কোনো কিছু পছন্দ করলে সেটা স্ত্রী একেবারে পছন্দ না করা এবং এটার জের ধরে ঝগড়াঝাটি ঝামেলা লেগে যাওয়া। অন্যদের সাথে আচরণ স্বাভাবিক, আপনার হাজবেন্ড আর তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে খুব সুন্দর ব্যবহার, ভালো আচরণ করে, আপনার বেলা আসলে তার আচরণ পাল্টায় যায়, উল্টা পাল্টা আচরণ করে। ঘরভর্তি মানুষ অথবা বাহিরে বা যে কোনো জায়গায় মানুষের সামনে আপনাকে লজ্জাজনক অবস্থায় ফেলে বিভিন্ন প্রকার হাজবেন্ড বিভিন্ন প্রকার কথা বলে যেটা স্ত্রীর জন্য অপমানজনক হয়ে যায়, বা স্ত্রী এমন কথা বলে যেটা হাজবেন্ডের জন্য অপমানজনক হয়ে যায়। অন্যদের সাথে আচরণ স্বাভাবিক হলেও স্বামী স্ত্রীর ক্ষেত্রে আচরণটা অস্বাভাবিক হয়ে যাবে। এগুলো যদি হয় বুঝে নেবেন আপনাদেরকে আলাদা করার জন্য জাদু বা ব্ল্যাক ম্যাজিক কেউ করেছে। এটা হলে অবশ্যই বসে থাকবেন না, ভালো কোনো আলেমের পরামর্শ নিয়ে এটা থেকে কিভাবে আপনারা বের হতে পারেন সে বিষয়ে পরামর্শ করবেন। আর যদি নিজেরা নিজেরা আমল করতে চান তাহলে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেটা স্বামী স্ত্রী দুইজনেই করতে হবে। স্বামী দূরে থাকলে হবে না, কাছেই থাকতে হবে। স্বামী স্ত্রী দুইজনেই রোকাইয়ের পানিগুলো তৈরি করে খাবেন, গোসল করবেন 15 থেকে 21 দিন। আশা করি এর ভিতরে আল্লাহ তাআলা একটা সমাধান আপনাদের তৈরি করে দেবে। এবং ছোটখাটো মাসনুন দোয়াগুলো প্রত্যেক নামাজের পরে পড়ে পড়ে নিজের উপরে ফু দিবেন, জাদু ব্ল্যাক ম্যাজিকের প্রভাব দূর হয়ে যাবে। রোকাইয়ার পানিগুলো যেভাবে তৈরি করবেন সেটা হলো সূরা বাকারার 102 নম্বর আয়াত, সূরা আরাফ 117 থেকে 122 নম্বর আয়াত, সূরা ইউনুস 81-82 নম্বর আয়াত, সূরা তাহা 69 নম্বর আয়াত, সূরা ইয়াসিন, সূরা সাফফাত, সূরা দোখান, সূরাতুল জিন্নের প্রথম 5টি আয়াত। এগুলোকে আপনারা সবগুলাকে 7 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেগুলো আপনারা খাবেন। গোসলের পানিতে ফু দিয়ে দুই বেলা খাবেন এবং গোসলের পানির সাথে দিয়ে গোসল করবেন 15 থেকে 21 দিন। আশা করি এটা কন্টিনিউ করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পূর্ণতা দান করবে। অবশ্যই আপনার প্রবলেমগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।